ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE series question bank সমাধানের আজকের পর্বে আমরা তোমাদের জন্য যে প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ভেক্টরের এই অধ্যায়ের সরণ নির্ণয়ের একটি অঙ্ক। যে বৃত্তাকার পথে সরণ, আমাদের ক্ষেত্রে বৃত্তাকার পথে কোনো বস্তু যদি চলে, গতিশীল থাকে, সেই ক্ষেত্রে তার সরণ কেমন হবে। যেমন অঙ্কটা আমরা একটু পড়ি যে এক ব্যক্তি চিত্র অনুযায়ী দেখো যে একটা বৃত্তাকার পথে এ বিন্দু থেকে যাত্রা শুরু করছে, করে আমাদের বি বিন্দুতে আসছে। তাহলে এ থেকে আমাদের বৃত্তাকার পথে চললে এ থেকে বিতে আসছে, এতে তার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 60 মিটার। তার মানে এ থেকে বি, এই যে এখান থেকে যে দূরত্বটা অতিক্রম করছে এইটুকের মান দেওয়া আছে আমাদের 60 মিটার, পুরো চাপটার দৈর্ঘ্য, যেহেতু এটা দূরত্ব। তাহলে ব্যক্তির সরণ কত হবে? আমাদের এখানে কোণের মান দিয়ে দিছে, এই যে একটা কৌণিক সরণ হচ্ছে 135 ডিগ্রি বলা আছে, এবং হচ্ছে আমাদের সরণ। তাহলে সরণ কি ছিল? যে সরণ আমরা জানি কি আদি পয়েন্ট আর প্রাথমিক পয়েন্টের মাঝখানে ডিরেক্ট দূরত্ব। তাহলে আমাদের এই এবি বাহুর, এই বাহুর দূরত্বটা চেয়েছে, ঠিক আছে? যেখানে আমাদের ও আর ওবি কি, এটা আমাদের ব্যাসার্ধের সমান, তাহলে এই দুই বাহু আমাদের জানা আছে। এখন তাহলে আমাদের কোণটা জানি, এবির মানটা আমাদের জানা লাগবে। তাহলে এবির মান যদি বের করতে হয় আগে আমাদের কি করতে হবে, ব্যাসার্ধের মানটা অবশ্যই কাজে লাগবে। তাহলে প্রথমে আমরা দেখি যে ব্যাসার্ধের মানটা বের করতে পারি কিনা। তাহলে আমরা কি জানি, বৃত্তের যে কোনো একটা বৃত্ত চাপের দৈর্ঘ্য দিয়ে সহজেই তার আমরা ব্যাসার্ধ বের করতে পারি, অথবা আমরা যদি ডিগ্রিতে আছে ডিগ্রিতেই করতে পারি সরাসরি। দেখো যেখানে যদি ব্যক্তিটা টোটাল এক পাক ঘুরে আসতো তাহলে তার কৌণিক সরণ কত হতো? 360। আর সেই সময় তার রৈখিক দূরত্ব কত হতো? পরিধির সমান 2 পাই আর। তাহলে আমরা বলতে পারি 360 ডিগ্রি কৌণিক সরণে, ঠিক আছে, কৌণিক সরণে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত হয়? 2 পাই আর। 360 ডিগ্রি যদি কৌণিক সরণ হতো, এক পাক ঘুরতো, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হতো 2 পাই আর। তাহলে এখন আমাদের এই যে কত ডিগ্রির জন্য 135, তাহলে 135 ডিগ্রি কৌণিক সরণের জন্য অতিক্রান্ত দূরত্ব কত হবে? তাহলে 2 পাই আর ডিভাইডেড বাই 360 ইন্টু 135। ওকে, আর এই মানটা, এই সরণের মানটাই কত দেওয়া আছে? এ থেকে বি সরণের মান যে 60 মিটার দেওয়া আছে। তাহলে শর্ত মতে আমরা কি বলতে পারি যে এটা সমান সমান এই 2 পাই আর ইন্টু 135 ডিভাইডেড বাই 360 সমান সমান কত? 60। যে আমাদের এই দূরত্বের মানটাই দেওয়া আছে, এই 135 মিটারের যে কৌণিক সরণ সেটার মান তো 60 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারছি, ইজিলি আর এর মানটা পেয়ে যাবো। তাহলে এখান থেকে আর এর মান যদি আমরা হিসাব করি কত হয়, আমরা একদম ভ্যালু বের করে ফেলি, ঠিক আছে? তাহলে ভ্যালু বের করে 25 পয়েন্ট সামথিং, তাহলে 25.47 এত মিটার, ঠিক আছে? আমরা এত মিটার এককে যেহেতু আছে মিটার, তাহলে আর এর মান পেয়ে গেছি যে আমাদের বৃত্তাকার পথের ব্যাসার্ধ এত। এখন আমাদের দরকার এবি বাহুটা। তাহলে এবি বাহুটা কিভাবে বের করতে পারি? তাহলে দেখো যে ও এবি ত্রিভুজে দুইটা বাহু জানি আমরা, কারণ দুইটা বাহু তো ব্যাসার্ধের সমান, দুইটা বাহু জানি, তাদের অন্তর্গত কোণ জানি। তাহলে যে কোনো ত্রিভুজে যদি দুইটা বাহু জানা থাকে আর তাদের অন্তর্গত কোণ আমরা জানা থাকে, তাহলে অপর বাহুর মান আমরা যে কজের যে সূত্র ছিল সেখান থেকে ইজিলি বের করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, যে কজের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা কজ এই ও এ বি ত্রিভুজে, ঠিক আছে, ও এ বি ত্রিভুজে আমরা একবারে লিখে দিই শর্টকাটে, এই ত্রিভুজে cos 135, তাহলে cos 135 degree মান কত হবে, যে যেই বাহু বের করি তার তার অপোজিটের স্কোয়ারটা বিয়োগ হয়, তার মানে আমাদের দুই বাহুর স্কোয়ার, তাহলে R square plus R square minus A B square divided by 2 A B মানে 2 আর স্কোয়ার। তাহলে এখান থেকে কিন্তু আমরা ইজিলি এ বির মানটা পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করেই ফেলি, দেখো যে এটা এপাশে গুণ করে এটা আর আর গুণ ইয়ে করলে তাহলে এই পাশে আসছে এ বি স্কোয়ার, এ বি স্কোয়ারের মান 2 আর 2 আর কমন নিলে 2 R square 1 minus cos 135। Okay, তাহলে এখান থেকে যদি আমরা রুট করি, রুট করলেই এ বি এর মান ডিরেক্ট পেয়ে যাবো। তাহলে A B is equal to, আমরা একবারে মান বসাই দিই, মান বসাই দিলে আমরা অ্যান্সার লিখে দিই, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা তোমরা মিলাই দেখতে পারো ক্যালকুলেটরে কত আসে। তাহলে আসো যে কত আছে 2 আর স্কোয়ার, আর এর মান কত এইটা, ওকে, তাহলে 2 ইন্টু আর এর মান হচ্ছে 25.47, 47 এর স্কোয়ার, আর স্কোয়ার আছে 47.06, আমাদের 47 নিলেও হয় এত মিটার। তাহলে বস্তু সরণ এ বির মান হবে এত। তাহলে দেখো ম্যাথটা দেখো যে আমাদের ভেক্টরের ম্যাথ কিন্তু তার সাথে আবার ত্রিকোণমিতির যে কনসেপ্ট সেটা কিন্তু একসাথে মিক্সড আপ, পুরোটাই কিন্তু ত্রিকোণমিতিক। এক কথায় বলছে সরণ, ভেক্টরের সরণ, কিন্তু পুরো অঙ্কটাই কিন্তু আসলে ত্রিকোণমিতিক্যাল, ত্রিকোণমিতির সাহায্য নিয়ে করলে হয়, আর অন্য নিয়মে ভেক্টর নিয়মে করা যাবে সেটা কিন্তু আরো জটিলে চলে যাবে, ঠিক আছে। তাই এজন্য আমরা এইখানে যে ভেক্টরের ক্ষেত্রে তো ত্রিভুজের বা ত্রিকোণমিতির সূত্রগুলো তো ইজিলি প্রয়োগ করা যায়, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। এই কারণে আমরা এইভাবে যেটা সহজ সেভাবে আমরা করবো। তাহলে কি করলাম আরেকবার আমরা বলি যে কৌণিক সরণ 135-এর জন্য রৈখিক দূরত্ব দেওয়া আছে 60, এইখান থেকে আমরা কি করলাম, প্রথমে রেডিয়াস বের করলাম। এন্ড রেডিয়াস এইভাবে বের না করে আমরা কর্ণটাকে যদি রেডিয়ানে কনভার্ট করতাম, রেডিয়ানে কনভার্ট করলে আমরা 9 10 S is equal to R theta একটা সূত্র নিশ্চয়ই পড়ছো, তাহলে এই সূত্র দিয়েও চাইলে এস বাই থিটা দিয়েও আমরা কি করতে পারতাম, আর এর মানটা বের করতে পারতাম। ওকে, ওইটা আর এটা একই জিনিস, যেহেতু আমরা ডিগ্রিকে আর রেডিয়ানে নেবো না বলে ডিগ্রির সাথে 360 দিয়ে কনভার্ট করে নিলাম। ওকে, তাহলে আমরা S equal to R theta দিয়েও আর এর মান বের করলাম। মনে করো আর যখন পেয়ে গেলাম, আমাদের দরকার এবি বাহু, সরণ মানে এবি বাহু, তাহলে এ থেকে বি আমাদের এটা দরকার ছিল, আর তার এই ত্রিভুজের কোণ দেওয়া আছে আর দুটো বাহু দেওয়া আছে। সো আমরা আর কোনো ঝামেলা না গিয়ে সরাসরি আমাদের কজের যে সূত্র ছিল সেটা অ্যাপ্লাই করে দিলাম, অটোমেটিক ত্রিভুজের অপর বাহু পেয়ে গেলাম। তাই যে কোনো ত্রিভুজের দুইটা বাহু আর মধ্যবর্তী কোণ যদি তাদের সন্নিহিত কোণ দেওয়া থাকে তাহলে ইজিলি আমরা কি করতে পারবো, এইভাবে বাকি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। ওকে, তাহলে দেখো যে খুবই দারুণ একটা ম্যাথ, সহজ একটা ম্যাথ, কিন্তু ওদের পুরোটাই ত্রিকোণমিতিক কনসেপ্টের উপর বেস করে। আশা করি বুঝতে পারছো, বুঝতে না পারলে আবার একবার দেখো প্রথম থেকে, তাহলে অবশ্যই বুঝতে পারবা, না বোঝার কিছু নাই। তাহলে ভালো লাগলে লাইক কমেন্টে জানাও কেমন লাগছে না লাগছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো। ওকে, আর যদি তুমি প্রথম থাকো আমাদের এবার প্রথম আসো, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে এই যে Saiful's Physics Hub আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করো, এবং Saiful's Physics Hub-এর যে স্টুডেন্ট গ্রুপ আছে সেখানে যুক্ত হও, সেখানে তুমি তোমার যে কোনো প্রশ্ন বা মতামত আমাদের পোস্ট করে জানাতে পারবো, আমরা তা যত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আরও এমন দারুণ মজার ম্যাথ নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।